Hello, dear viewers. Most welcome our Mission Tech YouTube channel. Please like and subscribe. Please hit the bell icon, please.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মিশন মেহেদী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি mission tech helpline এই চ্যানেলে। প্রিয় বন্ধুরা, আমরা আজকে শিখব কিভাবে অল্প সময়ে মাত্র 1 মিনিটে logo ডিজাইন করা যায়। সেই লোগোটা হোক আপনার একটা ইউটিউব চ্যানেলের জন্য হোক, সেটা আপনার ফেসবুক পেজের জন্য, অথবা আপনার নিজের কোনো কোম্পানির জন্য, যে কোনো কাজের জন্যই হোক না কেন, আপনি কিভাবে অল্প সময়ে একটা logo ডিজাইন করতে পারেন সেটা আজকে আমরা শিখব। প্রিয় বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক আজকের এই এপিসোডটি, যেখানে আমরা মূল্যবান কিছু টেকনিক শিখতে চলেছি, যেগুলো দিয়ে একটি কোম্পানির জন্য অথবা একটি নতুন ইউটিউব চ্যানেল বা নতুন ফেসবুক পেজের জন্য logo ডিজাইন করতে পারি। logo ডিজাইন করার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে এবং সেখান থেকে আমরা চলে যাব আমাদের গুগলে। গুগলে গিয়ে আমরা সার্চ করব www.canva.com, অথবা প্লে স্টোরে গিয়ে আমরা ক্যানভা অ্যাপসটি ডাউনলোড করে নেব।
প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলে। এই হচ্ছে আমাদের ইন্টারফেস। আমরা প্রথমে গুগল ক্রোমে ঢুকলাম। গুগল ক্রোমে গুগলের সার্চ বারে গিয়ে সার্চ করব যে www.canva.com, এটা লিখে আমরা সার্চ করব। ওটা আমি এখন টাইপ করতেছি, এই দেখেন টাইপ হয়ে গেছে। এখন সার্চ অপশনে ক্লিক করে সার্চ করব। এই যে এখন সার্চ করা শুরু করলাম। এখন হচ্ছে ব্রাউজিং হচ্ছে। এই যে ক্যানভা ওয়েবসাইটে চলে আসলাম। আপনারা যারা অ্যাপস ডাউনলোড দিবেন তারা অ্যাপসটাকে ঢুকতে পারবেন। এখানে আসার পরে আমরা টেমপ্লেট নামে একটা অপশন আছে, ওখানে ক্লিক করলাম। টেমপ্লেটে ক্লিক করার পরে যে ইন্টারফেসটা আসবে, সার্চ অপশনটা আসবে, ওখানে গিয়ে আমরা সার্চ করব logo ডিজাইন লিখে। হ্যাঁ, যেমন এখানে টাইমলাইন আছে, আমি এর আগে অনেক কাজ করছি, তো আমি লিখলাম logo, LOGO logo design, DESIGN logo design, এটা লিখে সার্চ করব। logo ডিজাইন অলরেডি লিখে ফেলছি। এখন সার্চ করলাম, এই যে সার্চিং শুরু হয়ে গেছে, ব্রাউজিং হচ্ছে। এই যে সব logo চলে আসছে, অনেক অনেক টেমপ্লেট আছে। আপনি দেখেন প্রথমে এম দিয়ে একটা logo আছে, তারপরে হচ্ছে শাপলা দিয়ে, তারপরে কিং মুকুট দিয়ে logo আছে। এভাবে করে আপনি নিচে যাবেন, যতই আপনি নিচে যাবেন এরকম হাজার হাজার logo, লক্ষ লক্ষ logo আপনি দেখতে পাবেন। এই যে কত কত logo আছে, অনেক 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 অনেক। এই যে এটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা, এই যে এই ধরনের। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটা নিয়ে কাজ করবেন, ঠিক আছে?
আমি আরও নিচে যাব, আরও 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 আরও, শেষ নাই, শেষ নাই, অনেক অনেক বহুত। এই যে এটা আমার পছন্দ হয়েছে, FA দিয়ে যেটা আছে। আমি যেহেতু মিশন, আমার নাম মিশন, এবং হচ্ছে আমি একটা টিভি চ্যানেলে এটা লোগো করব, তাহলে মিশন টিভি লিখবো আমি। এফটা কেটে এফটার জায়গায় আমি এম লিখবো। এই জন্য আমি এডিট অপশনে চলে গেছি, এডিট অপশনে ক্লিক করে এফ এর জায়গায় এম লিখে দিছি, ঠিক আছে। এরপরে হচ্ছে এ যে আছে এর জায়গায় আমরা টিভি লিখবো। তো আবার আমরা এমটা যেটা আছে এটা তো এটাতে ছোটো করে দিব, ছোটো করে দিব, আরেকটু ছোটো, আরেকটু ছোটো, আরেকটু ছোটো, এইটুকু এনাফ, এনাফ। এখন আমরা এতে ক্লিক করব। এর পাশে একটা সাইডে যে ইয়েটা আছে ওইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে এটা একটু অন্য কালার করার চেষ্টা করব, দেখি কি করা যায়। হ্যাঁ, এটাকে ক্লিক করছি, ক্লিক করে এখন কালার চেঞ্জ করে আমি এটা কালো কালার করে আমরা এটাকে ধরে চেপে ধরে আমরা বাম দিকে নিয়ে রাখবো, ঠিক আছে। আমরা এটাকে চেপে ধরবো, চেপে ধরে বাম পাশে নিয়ে যাব। ওকে, এখন আমরা যে এ আছে এতে ক্লিক করব, ক্লিক করে এডিটে যাব, এডিটে গিয়ে আমরা লিখব TV, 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 TV লিখবো। টিভি লিখে এটাকে সঠিক কাস্টমাইজ করব, এটাকে সঠিকভাবে সাইজ করব। সাইজ করে এটাকে ফন্ট সাইজ আছে দেখেন, এই যে কালারের পাশে হচ্ছে ফন্ট সাইজ, ওটাতে দিয়ে আমরা এই যে ছোটো করে দেবো, এই যে দাগটা আছে ছোটো করে দিলে এটা ছোটো হয়ে যাবে। আমরা নিচে বসাই দেবো। এখন এটা একটু কালার করব, কালার করে লাল করে দিব, হ্যাঁ লাল করে দিব। এখন লাল করে দিছি। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই যে একটা ইয়ে আছে, হ্যাঁ এটাকে আমরা রিমুভ করে দিতে পারবো। এই যে একটা ইয়ে আছে আপনার কি বলে একটা লাঠির মতো আছে হলুদ কালারের, অনেকটা হলুদ, ওইটাকে আমরা একটু পরে রিমুভ করে দেব। টিভির সঠিক জায়গায় বসছে কিনা এম এর সাথে লাগায়া, হ্যাঁ বসছে, বসছে। এখন ওইটা আমরা নিয়ে আসবো, এই যে নিয়ে আসছি, চেপে ধরে নিয়ে আসা যায়। ওকে, সম্পূর্ণ বসছে কিনা আমরা দেখব, ঠিকঠাক মতো হয়েছে কিনা। এখন আমরা এটা কালার করে দিই। হ্যাঁ, আমরা সবগুলার একটা একটা করে নতুন নতুন করে কালার করব, ঠিক আছে। যেমন আমার হচ্ছে লাল সবুজ ভালো লাগে, লাল সবুজের বাংলাদেশ, বাংলাদেশের পতাকার রং। তো আমরা যেদিকে লাল আছে এর বিপরীত পাশে লাল করে দিব, অর্থাৎ এম এর পাশে হচ্ছে লাল করে দিব আর টিভির পাশে হচ্ছে সবুজ করে দিব, ঠিক আছে। তো আমরা একটু অসুবিধা হচ্ছে, এই জন্য আমরা অক্ষরটাকে টেনে অন্য পাশে রেখে দিচ্ছি, আবার নিয়ে আসছি জায়গা মতো। এই তো দেখতে এখন সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, খুব চমৎকার।
ওকে, একটু অ্যাডজাস্ট করে নেই, একটু অ্যাডজাস্ট করে নেই। ওকে, অ্যাডজাস্ট হইলো, যথেষ্ট অ্যাডজাস্ট হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ওকে, আরেকটু অ্যাডজাস্ট করে নেই, আরেকটু মিলিয়ে নিই। এখন হচ্ছে আমরা EST 2012 দেওয়া আছে, এটা এডিট করব। এখন যেহেতু 2024 সাল চলে, তাহলে আমরা এখানে দেখব 2024 সাল, 2024 সাল। EST মানে হচ্ছে এস্টাবলিশড, অর্থাৎ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে। MTV অর্থাৎ মিশন টিভি, এটা প্রতিষ্ঠিত হয়েছে 2024 সালে, ঠিক আছে। এটা বসায় দিই, সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। এভাবে করে অনেক অনেক ডিজাইন আছে। এখন আপনি কোনটা শিখবেন, এত অল্প সময় আসলে শেখা যায় না, তা হচ্ছে অনেকে জানতে চেয়েছিলেন, এই জন্য আমি ট্রাই করছি। তো আপনারা যদি আরও বিস্তারিতভাবে শিখতে চান, এই ডিজাইনগুলো আরও বিস্তারিতভাবে জানতে চান, তাহলে অন্য একদিন অন্য কোনো এপিসোডে আরও বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কোনটার কী কাজ, এডিটের কী কাজ, ফন্টের কী কাজ, কীভাবে লেখাটা বড় করবেন, ছোটো করবেন, কীভাবে এডিট করবেন, কীভাবে অন্য একটা ছবি এটাতে যুক্ত করতে পারবেন, কীভাবে নিজেই নিজের লোগো তৈরি করতে পারবেন, হ্যাঁ কীভাবে কালার করবেন, কীভাবে হচ্ছে গিয়ে এদিক থেকে ওদিকে নিবেন, কীভাবে ফন্ট সিলেক্ট করবেন, কীভাবে করে আপনারা মানে লেখাটাকে আপনারা ইয়ে করতে বক্র করতে পারবেন, বাঁকা করতে পারবেন, এরকম অনেক অনেক টেকনিক আছে। কীভাবে অ্যানিমেশন এড করবেন, এইভাবে সব কিছু আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এরকম আরও কিছু নতুন নতুন কিছু টেকনিক শিখতে চাইলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। আমরা এখন এটাকে কালার করতেছি, ঠিক আছে। বিভিন্ন ধরনের কালার, হলুদ কালার, এর পাশে আরেকটা হলুদ কালার, কালো কালার, সাদা কালার, এভাবে বিভিন্ন ধরনের কালার করার চেষ্টা করতেছি। এটা ডাউনলোড করতে গেলে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি PNG অথবা হচ্ছে আপনার JPG আকারে ডাউনলোড করতে পারবেন। আমার PNG ভালো লাগতেছে, এই জন্য আমি PNG select করব, ঠিক আছে। তো এবার ডাউনলোডে ক্লিক করব, দেখবেন আপনি ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে ডাউনলোড হইতেছে, ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট। এখন ওপেন অপশন আসবে, এই যে উপরে ওপেন অপশন, ফাইল ডাউনলোডের পাশে ওপেন অপশনে ক্লিক করার পরে এটা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আমি চাইলে এটা আরও অনেক সুন্দর করতে পারতাম। এই যে দেখেন, এটা আমাদের চ্যানেলের লোগো।